আমি কোনোদিন কোনো হারাম খাইনি।
হারাম খাইনি,
আমাকে হারাম খাওয়াতে আসছে, আমি তার মুখের ভিতরে পিস্তল ঢুকায় গুলি করে মারছি 1974 সালে পটুয়াখালীতে।
পটুয়াখালীতে।
বলে এরকম কয়, এরকম ক্যাপ্টেন লতিফ অনেক দেখছি রে, বা টাকার কাছে সব শালা ই হয়ে যায়। আমি বললাম, তুমি শালা অনেক লতিফ দেখছো, ক্যাপ্টেন লতিফ খট্টেশ্বরের দেখোনি, খট্টেশ্বরী লতিফকে দেখো।
তুমি সারা
ঢুকালাম পিস্তল, ঢাং ঢাং, লে শালা যা, হারামের রক্ত দিয়ে পয়দা হয়েছিলি, হারামের রক্ত তো পাঠাই দিলাম তোকে।
যা পাঠাই দিলাম তোকে।
আমি হলাম সেই কর্ণেল লতিফ।
সেই কর্ণেল লতিফ বিচার
বিচার করেছি, রেপ করেছে, তাকে মৃত্যুদণ্ড দিয়েছি। প্রেসিডেন্টের সাথে সাইন নিয়ে রাতের বেলা গিয়েছি, দোস্ত আমার বন্ধু হলো আইজি প্রিজন, আমি বললাম এই শালার ফাঁসি আমি দেখতে চাই।
আমি দেখতে চাই, দাপটে ছিল,
খুব দাপটে ছিল, অনেক ব্যারিস্টারকে নিয়ে আসছে তার ইয়ে করার জন্য। আমি অ্যালাউ করতাম আমার কোর্টে যে ঠিক আছে আসো দেখি কে কত বড় লাট সাহেবের ব্যারিস্টার সাহেব আছো।
ব্যারিস্টার সাহেব কোরআনের কাছে, আইনের কাছে
আল্লাহর কোরআনের কাছে, আইনের কাছে কিছু নাই। আজকে যদি বাংলাদেশে এই কোরআনের আইনটা শুধু চালু হতো, কোরআনের আইনটা, চায়নাতে যেরকম হাত কাটে, সৌদি আরবে যেরকম হাত কাটে, বাইতুল মোকাররমের সামনে যদি একটা হাত কাটা হতো, বাংলাদেশ সোনার বাংলাদেশ হতো।
শুধু চালু হতো আইনটা, হাত কাটা হতো, বাংলাদেশ হতো।
বেয়াদবি করবেন না, মানুষের সাথে বেয়াদবি করা চরম শয়তানের অনুসারী, ওটা ইবলিসের বাচ্চা।
করবেন না, পুলিশের বাচ্চা
আমি যখন কথা বলি কোথাও,
বলি কোথাও
আমার তৃতীয় মাত্রা পুরো পৃথিবী দেখে।
পৃথিবী দেখে
আল্লাহ রসুলের কথা যখন বলি, কোরআনের আয়াত থেকে যখন বলি যে রসুল এই আয়াতে আল্লাহ পাক রসুলকে এই ইয়ে দিয়েছেন।
থেকে যখন বলি কে দিয়েছে
যেরকম সূরা তওবার শেষ দুটো আয়াত, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের মধ্যে থেকে একজন রসুল পাঠিয়েছি যে তোমার জন্য দয়ালু, যে তুমি কষ্ট করলে রসুলও কষ্ট পান।
রসুল কষ্ট পান,
তো ভাইরা, কোরআন পড়ি আমরা, বুঝি না তো।
বুঝি
আমি কোরআন পড়ি এবং বুঝি আল্লাহ পাক কোন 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 সূরাতে কি দিচ্ছে।
এবং বুঝি।
এই যে এখন একটা ছোট্ট সূরা, 3 আয়াতের সূরা, শুধু সূরা আসর, সূরা আসর আল্লাহ তাআলা বলতেছে মানুষ মহা ক্ষতিগ্রস্তের মধ্যে, তারা না যারা সৎ কাজ করে, সৎ উপদেশ দেয় এবং ধৈর্যশীল।
এই যে এখন সূরা শুধু সূরা আসর, সূরা আসর ক্ষতিগ্রস্তের মধ্যে তারা যারা সৎ কাজ করে এবং সূরা শেষ।
সূরা শেষ। তা আপনাদেরকে বুঝতে হবে, আমাদের মসজিদে কোরআন পড়া হয়, কিন্তু কোরআনের মানে কেউ বুঝে না, কোরআনের মানে কেউ বুঝে না।
বুঝতে মানে কেউ বুঝে না, মানে কেউ বুঝে না।
আমার তিনটা ছেলে মেয়ে কোরআন পড়া জানে, কোরআনের মানে জানে এবং কোরআনের তাফসীর জানে।
তিনটা ছেলে তাফসীর জানে,
নেক বানাইছি তাদেরকে, তার বাপ নেক। আমি কোনোদিন কোনো হারাম খাইনি।
হারাম খায়নি
আমাকে হারাম খাওয়াতে আসছে, আমি তার মুখের ভিতরে পিস্তল ঢুকায় গুলি করে মারছি 1974 সালে পটুয়াখালীতে।
পটুয়াখালীতে।
বলে এরকম কয়, এরকম ক্যাপ্টেন লতিফ অনেক দেখছি রে, বা টাকার কাছে সব শালা ই হয়ে যায়। আমি বললাম তুমি শালা অনেক লতিফ দেখছো, ক্যাপ্টেন লতিফ খট্টেশ্বরের দেখোনি, খট্টেশ্বরী লতিফকে দেখো। ঢুকালাম পিস্তল, ঢাং ঢাং, লে শালা যা, হারামের রক্ত দিয়ে পয়দা হয়েছিলি, হারামের রক্ততে পাঠাই দিলাম তোকে। আমি হলাম সেই কর্ণেল লতিফ। বিচার করেছি, রেপ করেছে, তাকে মৃত্যুদণ্ড দিয়েছি প্রেসিডেন্টের সাথে সাইন নিয়ে রাতের বেলা গিয়েছি, দোস্ত আমার বন্ধু হলো আইজি প্রিজন, আমি বললাম এই শালার ফাঁসি আমি দেখতে চাই। খুব দাপটে ছিল, অনেক ব্যারিস্টারকে নিয়ে আসছে তার ইয়ে করার জন্য। আমি অ্যালাউ করতাম আমার কোর্টে যে ঠিক আছে আসো দেখি কে কত বড় লাট সাহেবের ব্যারিস্টার সাহেব আছো। আল্লাহর কোরআনের কাছে, আইনের কাছে কিছু নাই। আজকে যদি বাংলাদেশে এই কোরআনের আইনটা শুধু চালু হতো, কোরআনের আইনটা চায়নাতে যেরকম হাত কাটে, সৌদি আরবে যেরকম হাত কাটে, বাইতুল মোকাররমের সামনে যদি একটা হাত কাটা হতো, বাংলাদেশ সোনার বাংলাদেশ হতো। ইউনূসের বাংলাদেশ না, সোনার বাংলাদেশ হতো, কোরআন হাদিসের বাংলাদেশ হতো। তো আপনারা দোয়া করবেন আমার জন্য, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় ভালো কাজ করার জন্য, ভালো কথা বলার জন্য আর কি। আল্লাহ যেন কোনো কুফরি শিরকের কাছে মাথা নত না করতে দেয় আমাকে। দোয়া করবেন আপনারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুরুতেই আমি আপনাদের কাছে বলি, আপনার আজকের মাহফিলের যিনি সভাপতি সাহেব lieutenant colonel M M Abdul Latif Khan সাহেব, ওনার এম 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 লেখা আছে, তো এখানে লেখছে ভুল, কিন্তু মূলত হবে এম এ লতিফ খান সাহেব, তাই না? জনাব মোহাম্মদ আব্দুল লতিফ খান সাহেব, আমাদের কর্নেল জনাব মোহাম্মদ আব্দুল লতিফ খান সাহেব, তিনি আপনাদেরকে একজন কর্নেল হয়ে, আর্মি পার্সন হয়ে তিনি আপনাদেরকে যে ভূমিকায় যে কথাগুলি বললেন, উপদেশ দিলেন, তার দ্বারা কি আপনি বুঝতে পেরেছেন? যারা জ্ঞানী মানুষ তারা বুঝতে পারছেন যে এই লোকটা কোরআন হাদিস গবেষণা করে। কথা বলছেন না কেন? কোরআন হাদিস গবেষণা করে এবং সেই অনুপাতে অনেকটাই চলার চেষ্টা করে। আর নিজের ভিতরে যাহা থাকে, যখন সে চলাচল করে, কথাবার্তা বলে, তার ভিতর থেকে সেটাই তখন ফুটে ওঠে। কথা কোন ঠিক কিনা? যদি এই যে যদি আপনি মুসি হন, আমি যদি মুসি হই, তাহলে মুসির অভ্যাস হলো জুতা সেলাই করা। ও যতই খিলান দিলান যাই করেন, ওই মুসরা মুসরি করবে আর ডাক দেও কে বা কারো জুতা ছিঁড়ে নি।
কথা হচ্ছে না।
কথা হচ্ছে
মুসির অভ্যাস এটাই, ওর যতই খিলান দান যাই কিছু করে, উনি দেখবেন ওর অভ্যাস, ওর ভিতরে যেটা লুকাইতো ওটা সেটা কি করে প্রকাশ করে।
অভ্যাস এটাই, তাই কিছু করে প্রকাশ কারো জুতা ছিঁড়ে নি,
কেবা কারো জুতা ছিঁড়ে নি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো যে আপনি যদি কোরআন হাদিস নিয়ে চর্চা করেন, কোরআন হাদিস নাড়াঘাটা করেন, আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন আর জাতীয় পার্টি করেন, যাই করেন, আপনি যখন কথা বলতে যাবেন তখন আপনার জবান দিয়ে আল্লাহ কোরআনের কথাই বের করে দিবে।
নাড়াঘাটা করেন, আওয়ামী লীগ করেন, যাই করেন,
কথা বলেন ঠিক কিনা? আমাদের জেনে রাখতে হবে, মনে রাখতে হবে, জেনে রাখা দরকার।
জেনে রাখা দরকার।
এই ভারত উপমহাদেশ, এই বাংলাদেশ, আমার এই বাংলাদেশটা আয়তনে ছোট হতে পারে, কিন্তু বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, ওলামায়ে কেরামদের দেশ, দাওয়াত ও তবলিগওয়ালাদের দেশ, ইসলামী আন্দোলন করেনওয়ালা কর্মী নেতাদের দেশ।
এই বাংলাদেশ আয়তনে ছোট হতে পারে, আউলিয়াদের দেশ, কেরামদের দেশ, ওয়ালাদের দেশ, নেতাদের দেশ।
এই দেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে।
ইসলাম থাকবে,
যার ইসলাম ভালো লাগবে না, ধর্মীয় অনুভূতিতে যারা আঘাত হানবে, তারাই এদেশ থেকে বিতাড়িত হবে, এদেশে তারা টিকতে পারবে না।
ভালো লাগবে না, হানবে দেশ থেকে
কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে বলেন, আমাদের ধর্ম ইসলাম, আমাদের কর্মটাও হতে হবে ইসলাম মোতাবেক।
তাহলে বলেন ধর্ম ইসলাম, ইসলাম মোতাবেক।
কথা বলেন, আবার বলেন, তাহলে আবার বলেন তো দেখি, আমি মাপ চাবো কার কাছে?
কথা বলে আবার বলেন, মাপ চাবো কার কাছে?
এখনো কথা পরিষ্কার হন নাই, এখনো বুঝতে পারেন নাই, আমি মাপ চাবো কার কাছে?
মাপ চাবো কার কাছে?
আরেকবার বলেন না, কার কাছে?
বলেন না কার কাছে?
মাপ চাইলে খুশি হবেন কে?
খুশি হবেন কে?
আচ্ছা ভাইয়েরা, আপনারা একটা কথা বলেন তো দেখি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কোনো গুনাহ ছিল?
কোন গুনাহ ছিল?
বলেন, কোনো গুনাহ ছিল?
কোন গুনাহ ছিল?
তারপরও উনি তার জীবদ্দশায় দৈনন্দিন জীবনে 70 বার পাঠ করছেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
দৈনন্দিন জীবনে 70 বার পাঠ
ওনার কিন্তু কোনো গুনাহ নাই।
কিন্তু কোনো গুনাহ নাই।
গুনাহ ছিল, তারপরও তিনি তওবা করেছেন।
গুনাহ ছিল,
আর আমার আপনার গুনার শেষ নাই, অথচ তওবা করার সুযোগ নাই, তওবা করার সময় নাই, ঠিক কিনা?
তওবা করেছে, আর শেষ নাই, তওবা করার সুযোগ নাই, সময় নাই, ঠিক কিনা?
এই জন্য আমি আপনি মাপ চাইব কার কাছে?
কার কাছে?
আমি আর একটা ওষুধের কথা বলি, যাদের হার্ট ব্লক হয়, হার্টে যাদের রিং লাগে, লাগে না?
আমি আর একটা যাদের রিং লাগে, লাগে না?
আগে তো মোটা কাটা মানুষ হলে বেশি হার্ট নিয়ে ভয় থাকতো, এখন দেখা যায় অরুণ তরুণ যুবকরাও হার্ট অ্যাটাক করে।
ভয়, লোকরাও হার্ট অ্যাটাক করে।
তাহলে কি স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
স্বাস্থ্যের দোষ নাকি কিসের দোষ বলেন?
চলাচলের দোষ।
চলাচলের দোষ।
এই হার্টের ব্লক কোনোদিন আপনার লাগবে না, আপনার হার্টে রিং বসাইতে হবে না।
হার্টের ব্লক আপনার বসাইতে হবে না।
হাকিম উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, একজন হাকিম হয়ে লিখেছেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি দৈনন্দিন জীবনে আল্লাহর কাছে মাপ চাওয়ার জন্য 200 বার এই শব্দটুকুন বলে, আস্তাগফিরুল্লাহ বলেন বলেন বলেন, আবার বলেন, আবার বলেন, আরেকবার বলেন।
থানভী রহমতুল্লাহ আলাইহি হাকিম হয়ে লিখেছেন, জন্য 200 বার এই শব্দটুকু বলেন বলেন বলেন, আবার বলেন, আবার বলেন, আরেকবার বলেন।
এতগুলো মানুষ দেখেন কে বলে না, যে বলবে না মনে করবেন এই লোকটার ভিতরে সম্ভবত ভেজাল আছে।
বলবে না, এই সম্ভবত ভেজাল আছে।
আবার বলেন, সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন তো আল্লাহ, আল্লাহু আকবার।
আবার বলেন, আল্লাহু আকবার।
সামনের ভাইরা চুপ থাকেন, পিছনে ভাইরা বলেন তো আল্লাহু আকবার।
সামনের আল্লাহু আকবার।
এবার পিছনে ভাইরা চুপ থাকেন, সামনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার। সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে ঝিলে বলেন তো আল্লাহু আকবার। সামনের ভাইরা পিছনে ভাইরা মিলে ঝিলে এবার আরেকবার বলেন আল্লাহু আকবার।